স্বর্গীয় সুপ্রিয়া চট্টোপাধ্যায়ের স্মৃতিতে খড়দহে আয়োজিত হল বস্ত্র ও শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সহধর্মিণী স্বর্গীয় সুপ্রিয়া চট্টোপাধ্যায়ের স্মৃতিতে ও শিক্ষক দিবস উপলক্ষে বস্ত্র ও শিশুদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচির আয়োজন করা হলো খড়দহের নিভালয় বৃদ্ধাশ্রমে। শনিবার বিকেলে খড়দহ শহর আইএনটিটিইউসি ইনচার্জ গোপাল সাহার উদ্যোগে এবং খড়দহ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা চিন্ময় কুমার দাসের সহযোগিতায় রহড়া কোঅপারেটিভ কলোনির নিভালয় বৃদ্ধাশ্রমের আবাসিকদের হাতে নতুন বস্ত্র এবং কচিকাঁচাদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এই দিনের কর্মসূচিতে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, পৌরপিতা সুদীপ ভট্টাচার্য, স্নেহাশিস পাল, চিন্ময় কুমার দাস, বিভূতিভূষণ শাখারি, মধুরিমা গোস্বামী, তৃণমূল নেত্রী রাখি দত্ত সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাগণ। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং খড়দহ শহর আইএনটিটিইউসির ইনচার্জ গোপাল সাহা বলেন,
একটা আবেগের ব্যাপার। গোপাল আমার বাড়িতে গিয়েছিল, তা আমার যেটা বসার ঘর তলায় আছে একটা লাইব্রেরি কাম বসার ঘর, সেই ঘরে আমি যখন বসে আছি তখন ঢুকেছি ওখানে। তো বসে গল্প করতে করতে দেওয়ালের গায়ে এই ছবিটা ছিল, এই ছবিটা দেওয়ালের গায়ে ছিল। বলে উনি কে? আমার স্ত্রী সুপ্রিয়া চট্টোপাধ্যায়। ওসব বেঁচে থাকলে ইলেকশন করতো, কারণ আমার প্রথম ইলেকশন ও করেছে, অনেকগুলো ইলেকশন করেছে, বেঁচে থাকলে ইলেকশন করতো। তখন আমি পরিচয় জিজ্ঞেস ফিজ্ঞেস করছিলাম, দেখো ও শিক্ষিকা ছিলেন এবং অ্যান্ড্রুজ হাই স্কুলে পড়াতো, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতো। হ্যাঁ, এই তো ছাত্রী দাঁড়িয়ে বসে আছে, ছাত্রী বসে আছে, দাঁড়িয়ে আছে এখানে। এবং হিস্ট্রির টিচার ছিলেন এবং দল করতেন। আমাদের দলের একজন সক্রিয় কর্মী। ইউনিভার্সিটিতে 60-এর দশকে, ভাবা যায় না, 60-এর দশকে ইলেক্টেড হয়েছিলেন, মানে বামফ্রন্টের আমলে ইলেক্টেড। ওখান থেকে সেই সময় ছাত্র পরিষদ কেউ দাঁড়াবার সাহস পেত না। প্রিয়রঞ্জন দাসমুন্সী দাঁড়িয়েছিলেন এবং সেই ক্লাসেই বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন বাংলায়, দুজনেই বাংলা, সেই দুজনেই ইলেক্টেড হয়েছিলেন, প্রিয়দা এবং আমাদের বুদ্ধদেব ভট্টাচার্য। আর হিস্ট্রি থেকে সুপ্রিয়া ইলেক্টেড হয়েছিল সেই সময়। তারপর ধরে নেওয়া কেন, তারপরে 34-35 বছর ওখানে আর ছাত্র পরিষদ জেতেনি। আমরা ক্ষমতা আসার আগে 11 সালে পরে জিতেছি, কিন্তু ওই সময় জেতা ক্যান্ডিডেট, মানে কতটা পপুলার হলে জেতা যায়। তো প্রিয়রঞ্জন দাসমুন্সী ওকে মস্কো পাঠিয়েছিল ভারতবর্ষ থেকে, মানে মহিলা নেত্রী হিসেবে পাঠিয়েছিল। ওখানে একটা কনফারেন্স ছিল মস্কোতে, গিয়েছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় ওকে নিয়ে গিয়েছিলেন সার্ক কনফারেন্সে, সে কলম্বোতে। ভারতবর্ষের পাঁচজন প্রতিনিধি গিয়েছিল, তার মধ্যে ওজন একজন ছিল। এবং আমি শিক্ষক জীবনের যে আদর্শ সেটা আমি দেখেছি চোখে, এ ভাবা যায় না। যত পরীক্ষার খাতা দেখে টিচাররা, তারা একটা টাকা পায়, উনি খাতা দেখে কোনোদিন টাকা নেননি। প্রতি বছর খাতা দেখতেন, বাইরের স্কুলের খাতা আসতো, সেকেন্ডারি পরীক্ষার খাতা আসতো, কিন্তু কখনো উনি টাকা নিতেন না। বলে আমি শিক্ষক হিসেবে তো মাইনে পাই, আবার খাতা থেকে টাকা নেবো কেন? টাকা নিতেন না। প্লাস বাড়িতে কোনো ছাত্র এলে পড়িয়ে দিতেন, কিন্তু পয়সা নিতেন না। এগুলো আমার মনে হয়েছে যে ভ্যালুজ অফ লাইফ, জীবনের মূল্যবোধ, সেগুলো উনি মেনটেন করেছেন। কখনো সখনো আমিও না পারলেও না পেরে থাকতে পারি রাত দিয়ে দিতে, কিন্তু ও কখনো, সিদ্ধার্থ শঙ্কর রায়ের পলিটিক্যাল সেক্রেটারি ছিল, প্রথম পলিটিক্যাল সেক্রেটারি পশ্চিমবঙ্গে ওই হয়, তার আগে কেউ হয়নি। তো ঘটনাটা চোখে এখানে বলছিলাম, শুনেছো বোধহয় তোমরা, যে একবার ওর নামে একটা কমপ্লেন করেন তখনকার দিনে আইজি যিনি ছিলেন, সেটা সিদ্ধার্থ রায় কি দিল্লিতে, যখন দিল্লিতেই কমপ্লেন করছেন তখন সেখানে সিদ্ধার্থ রায় ছিলেন আর ডক্টর দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় ছিলেন। দেবীদা অত্যন্ত মানুষ, মানে সিদ্ধার্থ রায় সুপ্রিয়াকে খুবই ভালোবাসতেন, আমাদেরও খুব ভালোবাসতেন। তখন খালি সুপ্রিয়া জিজ্ঞেস করলো আমাদের মেয়েকে আর কি, দেবীদাকে জিজ্ঞেস করলেন যে দেবীদা যে মানদা তখন কী বললেন? মানদা তো চুপ করেছিল, মানদা আপত্তি করেনি কোনো, যে না এটা সুপ্রিয়া করতে পারে না বা এরকম কিছু বলেননি, মানে শুনেছেন খালি, আর কিছু করেননি। সঙ্গে সঙ্গে রেজিগনেশন নিয়ে, যে গাড়িটা ছিল সরকারি গাড়িটা নিয়ে রাইটার্স চলে গেলেন, রেজিগনেশন দিয়ে পদত্যাগ করলেন। এগুলো খুব আত্মমর্যাদা বোধ না থাকলে এগুলো হয় না। সরকারের তখনকার দিনে মুখ্যমন্ত্রী সেক্রেটারি মানে তার পলিটিক্যাল সেক্রেটারি মানে তার মানে কী ব্যাপার, আলাদা একটা ব্যাপার। এখন একটা কাউন্সিলর হলেই অনেক কিছু ব্যাপার দেখা যায়, মুখ্যমন্ত্রী সেক্রেটারি ভাবতে পারছো তোমরা, কিন্তু এক কথা ছেড়ে দিয়ে চলে এসেছিল, কোনো পরোয়া ছিল না এসবে, ভালো বোধ ছিল, নিশ্চিতভাবে ছিল। এটা শিক্ষকের খুব বড় কোয়ালিটি, যে কোনো শিক্ষকের খুব বড় কোয়ালিটি।
এই যে আজকে যে প্রোগ্রামটা হলো, কতটা আপনার
গোপালকে আমি মানে যথেষ্ট ভালোবাসি এবং ওর এই উদ্যোগটা আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো।
দেখুন, শিক্ষক দিবস উপলক্ষে আমি 2021 থেকে এই প্রোগ্রামটা করছি। তো তার আগেও শিক্ষক দিবস উপলক্ষে আমরা অনেক প্রোগ্রামই করেছি সেসব, কিন্তু এই সুপ্রিয়া চট্টোপাধ্যায়ের স্মৃতিতে আমি আমার বিধায়কের সহধর্মিণী উনি, ওনার যা বক্তব্য শুনেছি এবং যেদিন শুনলাম আমাদের তৃণমূল শিক্ষা সেলের প্রথম সভানেত্রী 1998 সালে এবং স্যারও 1998 সালে আইএনটিটিইউসির দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তো আমি ওনার কাছ থেকে সুপ্রিয়া চট্টোপাধ্যায়ের বিভিন্ন হিস্ট্রি শুনে তা আমি আপ্লুত হয়ে গেছি। তো যেহেতু উনি আমাদের বিধায়ক এখানে দাঁড়িয়েছেন, তো ওনার স্মৃতিতে একটা প্রোগ্রাম করতে চেয়েছি। সেই প্রোগ্রাম সেই বছর উনি পারমিশন দেন, এখনও পর্যন্ত এই চলছে।
দেখতে দেখতে 5 বছর হয়ে গেল।
দেখতে দেখতে 5 বছর হলো। তো বিধায়কের আশীর্বাদ আর সুপ্রিয়া চট্টোপাধ্যায়ের ওপর থেকে আশীর্বাদ নিয়ে আমি রাজনীতির আঙ্গিনায় যেইভাবে মানুষের সেবায় কাজে লাগার চেষ্টা করছি, আপনাদেরকেও বলবো এবং আমার খড়দা মানুষের সমস্ত অঞ্চলের মানুষদের বলবো যে এইভাবে যাতে সবাই মিলে একসঙ্গে সহযোগিতা করে আমরা তৃণমূল দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, শিক্ষক সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে দাঁড়িয়ে কিছু বৃদ্ধাদের শাড়ি দেওয়া, বাচ্চাদের পিছিয়ে পড়া বাচ্চাদেরকে বই, খাতা, পেন এটা দেওয়া, এই সবাই মিলে সহযোগিতা করে যে আমরা করেছি, সবার এই সহযোগিতাকে আমি ধন্যবাদ জানাই এবং বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটাতে বিধায়ক প্রত্যেক বছরই আসেন এবং আগামী বছরও থাকবে আশা করি। হ্যাঁ, আমরা এটা যতদিন আমি বেঁচে থাকব এই প্রোগ্রাম চলবে।
এই প্রোগ্রাম চলবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।